মা কালীর কাছে কালীঘাট মন্দিরে আশীর্বাদ কামনায় বং সিনেমাটিক আসছে আরও আগাম কাজ। বং সিনেমাটিক এবং বং সিনেমাটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা, যিনি কালীঘাট মন্দিরে মা কালীর আশীর্বাদ কামনায় বং সিনেমাটিকের সদস্য সদস্যদের নিয়ে, শুভাকাঙ্ক্ষীদের নিয়ে কালীঘাট মন্দিরে একত্রিতভাবে সকলে পুজো দিলেন এবং তাদের আগামী কাজ এবং আগামী কাজের মাধ্যমে এগিয়ে যাওয়া তাদের লক্ষ্য। এবং উল্লেখ্য যে কালীঘাট মন্দিরে বং সিনেমাটিকের শুভাকাঙ্ক্ষীরা, সদস্য সদস্যরা এখানে উপস্থিত ছিলেন এবং মায়ের কাছে আরাধনায় সকলে এক আলাদা আনন্দ উপভোগ করলেন। সমাজের নবাগত শিল্পীদের নিয়ে বং সিনেমাটিকের পথ চলা এবং তাদের প্রতিভাকে সকলের সামনে তুলে ধরা এই অর্গানাইজেশনের উদ্দেশ্য। উল্লেখ্য যে উপস্থিত ছিলেন বং সিনেমাটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা। এছাড়াও উপস্থিত ছিলেন বিশ্বজিৎ পাল, বুলু গোস্বামী, পল্লবী দাস, সঞ্জয় দাস মাহি, তনুশ্রী মহাশয়া সহ আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা। এছাড়াও উপস্থিত ছিলেন রুমকি দাস, স্বর্ণা গোস্বামী, অতনু গোস্বামী সহ আরও বিশিষ্টরা। উল্লেখ্য যে বং সিনেমাটিকের আগামী প্রজেক্ট ও শর্ট ফিল্মের শুভ মুক্তি হতে চলেছে 24শে আগস্ট এবং তারা তাদের কাজ এবং পরিকল্পনায় এগিয়ে যেতে আরও উদ্যোগী মায়ের আশীর্বাদকে সাথে নিয়ে। আসুন এর খণ্ডচিত্র দেখে নেওয়া যাক এবং কি কি মনের ভাবনা জানালেন এই সংস্থার সাথে যুক্তরা, আসুন তার খণ্ডচিত্র দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, Amader Tv।
তো খুব ভালো লাগলো, খুব ভালোভাবে মন শান্তি করে পুজো দিলাম।
যে কোনো কাজই শুরুর আগে মানুষ ভগবানকে স্মরণ করে, কারণ ভগবানের শক্তি আসল শক্তি, ভগবানের ওপরে কেউ না। আর মা কালী হচ্ছে শক্তির দেবী, যিনি মানুষকে পথ দেখায়। তো বং সিনেমাটিকের যিনি কর্ণধার, যিনি এই সংস্থাকে এগিয়ে নিয়ে চলেছেন তার কাজের মাধ্যমে, আপনিও তো দীর্ঘদিন ধরে এই সংস্থার সাথে যুক্ত, তো বং সিনেমাটিকের কর্ণধারের সম্পর্কে এবং এই সংস্থার সম্পর্কে আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে সংস্থার ব্যাপারে বলবো, এটা হচ্ছে খুব হোমলি অ্যাটমসফিয়ার। এটা হচ্ছে সংস্থা অন্য কারোর জন্য, কিন্তু এটা হচ্ছে একটা হোমলি অ্যাটমসফিয়ার। ফলে এটা হচ্ছে আমাদের ঘরোয়াভাবে আমরা এই কাজটা করি। আর রইল বাকি হচ্ছে কর্ণধার বিশ্বরূপ তো ঠিকই, তো সবার আগে ও আমার ছোটোবেলাকার বন্ধু, তো সেই কারণের জন্যই আমরা হাসি মজা নিয়ে একসাথে মিলেমিশে এই কাজটা করি।
ভালো লাগছে থেকে কাজ করে। আর বিশ্বরূপদার কথা তো কিছু বলার নেই, উনি দাদার মতো। আর নতুন কিছু আসতে চলেছে আমাদের, তার জন্য দেখতে থাকতে হবে আমাদের।
চ্যানেলকে, বং সিনেমাটিককে।
আর আজ কালীঘাট মন্দিরে যে আপনারা মা কালীর দর্শনে যে পুজো দিলেন, মা কালীকে দর্শন করলেন, মায়ের প্রতি ভক্তি, তো আজ কালীঘাট মন্দিরে এসে পুজো দিয়ে মনের কি ভাবনা বলবেন?
কালীঘাটে এসে সত্যি মনটা খুব ভালো লাগলো, ভালো লাগছে যে কালীঘাটে এসে পুজো দিতে পেরেছি।
মা সবার
বং সিনেমেটিকের সাথে যারা যুক্ত তাদের মধ্যে আপনিও এখানকার একজন অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যা। বলা যেতে পারে যে সবাই যেভাবে এই সংস্থাকে এগিয়ে নিয়ে চলেছে, আপনিও মেকআপ আর্টিস্ট হিসেবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো আজ কালীঘাট মন্দিরে বং সিনেমাটিকের সকলের সাথে এসে পুজো দিয়ে আপনার মনের ভাবনা কিরকম লাগলো এবং এই সংস্থার সম্পর্কে এবং তাদের কাজ পরিকল্পনা নিয়ে যদি কিছু বলেন।
প্রথমেই বলি, আজকে আমরা পুরো বং সিনেমাটিক টিম এসেছি কালীঘাট মন্দিরে পুজো দিতে। এটা আমাদের অনেকদিন ধরেই একটা পরিকল্পনা ছিল যে আমরা সবাই আসবো, এসে একটা পুজো দেবো ভালোভাবে। আজকে সেটা করতে পেরেছি, ভীষণই ভালো লেগেছে। আর কাজ নিয়ে যেটা বলবো, আমাদের যে শর্ট ফিল্ম আমাদের কমপ্লিট করেছি আমরা, ভালোবাসার অনুভূতি, সেটার জন্যই মেনলি আমাদের এখানে আসা আর পুজো দেওয়া। তো মায়ের কাছে একটাই প্রার্থনা করেছি যে এটা যেন ভালোভাবে আমরা সাকসেসফুল করতে পারি, অবশ্যই পারবো, এটাই আশা আছে। তো সেরকম কনফিডেন্টের সাথেই আমরা কাজটা করেছি আর খুব ভালো লেগেছে, শান্তি করে পুজো দিয়েছি।